ভিউয়ার্স, বিকালবেলায় বাসটা পাশ কাটিয়ে গেল, ভয় পাইছিলাম প্রথমত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম বিকালের একটি পর্বে। তো আমি এখনও ঝালকাঠিতে, তো সেই মাগুরা থেকে তেল ভরছিলাম, তো প্রায় তেল শেষের পথে। তো আসলে এখানে পাম্প পাওয়া কষ্ট, তো ঝালকাঠি শহর ছাড়া আসলে পাওয়া যাচ্ছে না। তো যেহেতু গ্রামে ছিলাম, তো সেহেতু একটু অকটেনটা সব জায়গায় পাওয়া যায় না। নর্মালি পেট্রোল বা ডিজেল যেটা আসলে বাজারে বা মোড়ে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা আসলেই সবখানে পাওয়া কষ্ট। তো সেজন্য পাম্পে যেতে হবে একটু। তো চলেন যাই, দেখি কি অবস্থা পাম্পের। তেল একটু নিতে হবে, যেহেতু অনেক বড় journey হয়েছে, আরও এদিক ওদিক যাওয়া লাগতে পারে। তো আসলেই যখন তখন ফুরাই গেলে তো সমস্যা, সেজন্য আসলে আমিও চেষ্টা করি একটু রিজার্ভ রাখার জন্য বা নিয়ে রাখার জন্য। তো সুন্দর একটা নদী এখানে, ছোট্ট একটা ব্রিজ। এটা ঝালকাঠির আরেকটা প্রবেশদ্বার, বরিশাল থেকে এটা বরিশাল টু ঝালকাঠির একটা প্রবেশ পথ। তো দেখতে পাচ্ছেন ওদিকে সেই বড় ধানসিঁড়ি নদী, যেটা ঝালকাঠি থেকে আপনার বরিশাল যায় যে লঞ্চগুলো, সেগুলোই বাম পাশেই সেই নদীটা। তো আমি ঝালকাঠিতে প্রবেশ করলাম, সামনেই হয়তো বা পাম্প পেয়ে যাবো একটা। তো পাম্প থেকে একটু তেল নিতে হবে, তো চলেন যাই। মনে হচ্ছে পাম্প পেয়ে গেলাম, কিন্তু পাম্পটা কেমন বুঝতেছি না। নর্মালি বোঝা যাচ্ছে না যে একটা পাম্প, সামান্য একটা মিটার বা কি জানি বলে এটাকে। তো এটাকে আসলে অন্যরকম মনে হচ্ছে, আমাদের ওদিকে সচরাচর এগুলো দেখা যায় না। ওই সামনেরটা ওরকম দেখা যায়, কিন্তু এটা একটু অন্যরকম মনে হচ্ছে। এটা কি কি বলবো, সুন্দর লাগতেছে। এটা ডিজিটাল মেশিন বা কি জানি বলা বলা হয় জানি না। সুন্দর একটা প্লেস, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা একটা পাম্প বা তেল তেল স্টেশন বা ফিলিং স্টেশন না কি বলে সেটাই। তো আসলে আগের গাড়িগুলোতে পেট্রোল বা অকটেন দুটোই নেওয়া যেত, কিন্তু এখন এই গাড়িগুলোতে অকটেন নিতে হয় নাকি। নর্মালি অকটেন ব্যবহার করা উচিত দেড়শো সিসির বাইকগুলোতে, যতটুক শুনলাম। তো এই জন্য আসলে সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে তেল বেশি করে নেওয়া নিয়ে রাখি আমি। তো মোটামুটি কিছু নিলাম। তো এখন শহরে একটু কাজ আছে, তো সেটাই সারবো। তো আসলে এই মিটারটা কেমন জানি লাগলো, ফিলিং স্টেশনটা মনে হচ্ছে না যে একটা ফিলিং স্টেশন, অন্যরকম একটা অবস্থা।
তো এই ছিল আজকে এই অবস্থা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বসে থাকেন পরবর্তী নতুন কিছু দেখার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম। দেখি কোথায় যাওয়া যায়, সাথে থাকুন।